আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমরা যেহেতু কলকাতায় ছিলাম, কলকাতা থেকে আসা হয়নি, মানে এখন তো বাড়িতে এসেছি, যে মানে ভিডিওগুলোতে আর কি সময় যখন তখনকার কথা বলতেছি। তো আমরা এর আগে চিড়িয়াখানা মানে ভিক্টোরিয়াতে ঘুরেছিলাম, এরপরের দিন আমরা গিয়েছিলাম ইকো পার্কে। তো ইকো পার্কে এটা ভিডিও দেখতেই পাচ্ছ বন্ধুরা, ইকো পার্কে আমরা ঢুকেছিলাম। তারপরে এখানে আমরা টিকিট কাটা হচ্ছে দেখতে পাচ্ছ। আর ইকো পার্কটা এত বড় কি আর বলি, একদিনে মানে একদিনে তো ঘোরাই যাবে না, দুদিনের মতো লাগে। তো আমি সেরকম একদিনে ঘুরেছিলাম আর কি, 3-4 ঘন্টা ঘুরেছিলাম। তো সেটারই ভিডিওকে দুদিন তোমাদেরকে দিব, একদিন এত বড় ভিডিও দেওয়া যাবে না, তাহলে কিন্তু অনেক অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে টিকিট কাটা হচ্ছে। আর ইকো পার্কে এমন কিছু জিনিস বাদ নেই যে এখানে নেই, কিন্তু সব কিছু আর কি ইকো করা যেহেতু। তো এখানে একটা করোনা ভাইরাসের মতো আছে, এখানে আমার ছেলে ঢুকে একটু মানে পাশে দাঁড়িয়ে একটু বদমাশি করতেছিল, সেখানকারই মানে কয়েকটা ছবি ওর বাবা তুলে নিল। ওদিকে টিকিট কাটা হচ্ছে, আর এদিকে আমার ছেলেটা একটু দুষ্টুমি করতেছে। তোমরা তো জানোই আমার এই ছোটো ছেলেটা অনেক দুষ্টু। তো ও যেরকম করে দাঁড়িয়ে আছে, ও হাতগুলো ঠিক ওরকম করে চেষ্টা করলো আর কি, ওইভাবে করে ফটো তোলার আর কি। তারপরে এই যে আমরা ইকো পার্কে ঢুকতেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা ইকো পার্কটা কি আর বলি, এতটা বড় আর এত সুন্দর সুন্দর জিনিস। এর আগে তো আমি দুবার কলকাতায় এসেছিলাম, কিন্তু একবারও কিন্তু ইকো পার্কে ঢোকা হয়নি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এদিকে কিন্তু টিকিট কাটা হচ্ছে, এদিকে আমরা ঢুকে পড়লাম ইকো পার্কে। তো এখানে ইকো পার্কটা এত সুন্দর জায়গাটা কি আর বলি, বলার মতো নয়। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে মিশরে যে জায়গাটা হয় সেই মিশরের মতো এই জায়গাটা বানিয়েছে একদম। মিশরে যে পিরামিডগুলো, উঁচু উঁচু পিরামিডগুলো মানে থাকে আছে আর কি, সেরকম করে এখানে বানিয়েছে। মিশরের যে একজন রাজা ছিল, তো সেটা মানে সেটারও মূর্তি এখানে বানিয়েছে। তো দেখতেই পাচ্ছ এই সাইডে আর কি আছে সেটার মূর্তিটা বেশ কিন্তু ভালোই আর কি। তো ওইদিকে আবার ছোটো ছোটো অনেকগুলো ফেরাউন যে আছে মিশরের রাজা, তার মূর্তি এই যে দেখতে পাচ্ছ মিশরের রাজার মূর্তি এখানে বানিয়েছে। আর ওই সাইডে কিন্তু ছোট ছোট ফেরাউনের মুখের মতো অনেকগুলো বানিয়েছে। তো বেশ কিন্তু জায়গাটা খুব সুন্দর। যারা যারা এখনো পর্যন্ত যাওনি তোমরা অবশ্যই একবার গিয়ে দেখতে পারো। আর যারা যারা এখানে গিয়েছো তারা তো জানো জায়গাটা কত সুন্দর। আমার কাছে তো মানে খুবই ভালো লেগেছে, যেহেতু আমি ফার্স্ট টাইম এখানে গিয়েছি। এর আগে দুবার গিয়েছিলাম, তবুও কিন্তু ইকো পার্কে যাওয়া হয়নি, সময় হয়ে ওঠেনি। এবার কিন্তু এগুলো জায়গায় ঘোরার জন্য আমরা কলকাতা গিয়েছিলাম। এর আগেও যদিও বা দুবার ঘোরার জন্য গিয়েছিলাম, কোনো ইমার্জেন্সি কোনো দরকারে নয়, কিন্তু মানে যেহেতু কলকাতা শহরটা অনেক বড়, অনেক আত্মীয় স্বজন আমাদের ওখানে আছে আর কি, সে কারণে সবার বাড়ি ঘুরতে, তারপরে সায়েন্স সিটিতে ঘুরেছিলাম, আরও অন্যান্য জায়গায় ঘুরেছিলাম, সেগুলো ঘুরতে ঘুরতে আর এগুলো জায়গায় আসা হয়নি। তো সে কারণে এবার আর কি এই জায়গাগুলোই মেনলি আসা আমাদের।
তারপরে যাব আমরা মানে দীঘা যাব। তারপরের দিন আমরা দীঘা গিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ ফেরাউনের যে রাজবাড়িটা হয় সেরকম রাজবাড়িটা এখানে বানিয়েছে, একদম একদম সেম টু সেম দেখতে একই আর কি। আর এদিকে ওইদিকে তো দেখালাম একটু আগে তাজমহলটা একদম কত সুন্দর তাজমহল, লাল কেল্লা, মানে সব কিছু আর কি এখানে এইভাবে করে সেম টু সেম একটু করে বানিয়েছে, যাতে দর্শকদের দেখতে ভালো লাগে বা মনে হয় জিনিসগুলো খুবই সুন্দর, তাহলে সেই জায়গাগুলো মানে যাওয়ার যে একটা ফিল তারা এখান থেকেই অনুভব করতে পারবে আর কি। আর এই যে দেখতে পাচ্ছ বাইরের দিকটায় সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলতেছিল, আমরাও অনেকগুলো ফটো তুলেছি। আর ভেতরের সাইডটা কি একটু তোমাদেরকে দেখাচ্ছি কীরকম ভিতরে। তো ভিতরটা কিন্তু বেশি একটা বড় নয়, শুধু জাস্ট একটু সামান্য একটু গলির মতো করে বানিয়েছে, মানে বাইরেরটা সৌন্দর্য করতে ভিতরে যতটুকু করা লাগে সেইটুকু আর কি একটু করিয়েছে দর্শকদের জন্য, একটু দেখার জন্য ভিতরটা একটু সুন্দর করে সাজিয়েছে। দেখতে পাচ্ছ লাইট ফাইট দিয়ে একদম খুবই সুন্দর। আমরা সবাই মিলে ঢুকে ঢুকে একটু ঘুরে ঘুরি করলাম। এইদিকে আবার যীশু খ্রিস্টের যে ইয়েটা আছে, চার্চ যে থাকে সেটা ওই সাইডে বানিয়েছে। আর এই দেখতে পাচ্ছ তাজমহলটা দূর থেকে কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যেন অরিজিনাল তাজমহলটা এখানে নিয়ে এসেছে। তো আমি গিয়েছিলাম তাজমহলে আগ্রাতে, তো বিয়ের পরপরই গিয়েছিলাম, তখন আমার ছেলের আর কি হয়নি, একদম বিয়ের 1-2 মাসের মধ্যে আমরা ঘুরতে গিয়েছিলাম তাজমহলে আগ্রায়। তো সেখানে দেখেছিলাম, তো একটু একটু তো মনে তো আছেই, যদিও বা ছবিতে এখন দেখি, তো তখন তো অরিজিনাল গিয়ে আমরা দেখেছিলাম একদম সেম টু সেম এখানে সব কিছু ঠিক ওভাবেই বানিয়েছে, একদম দুই সাইড বা সামন পিছন মানে সব কিছু আর কি ওরকম। আর এইদিকে সবাই সুন্দর সুন্দর পোস্ট করে করে ছবি উঠতেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আমরা যেহেতু দিনের বেলা এসেছি বা দিনের বেলায় ভিউটা একটু অন্যরকম, রাতের বেলা ভিউটা অন্যরকম, দুই টাইমই দুই রকম ভিউ হয়। আর এখানে আমরা দিনের বেলা বলতে 4টার পর পর এসেছি, আর একটু করেই সন্ধ্যা লাগবে, দেখতে পাচ্ছ চারিদিকটা একটু অল্প অল্প কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছিলো। আর এদিকে সাইডে লাইটগুলো লাগাচ্ছিলো, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছিল। আর এদিকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে সুন্দর করে ছবি তুলছি, ভিডিও করতেছি আর কি, কি আর বলে। আর এই সাইডগুলো পুরো একদম মানে তাজমহলে যেরকম সেরকম করে বানিয়েছে। আর ভিতরে আমাকে ডেকে দেখাচ্ছে আমার হাজব্যান্ড যে মমতাজের যে কবরস্থানটা তাজমহলের ভিতরে ছিল, যেরকম দেখতে বাইরে থেকে দেখা যায়, আমাদেরকে তো ওখানে তো ভিতরে ঢুকতে দেয়নি, আমাদের শুধু বাইরে থেকে একটু দেখেছিলাম, ঠিক সেইভাবেই এরাও ভিতরে বানিয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু কোনো কবরস্থান নেই, আর অরিজিনালটার মধ্যে কবরস্থান আছে, এটা যেহেতু ইকো করে করেছে আর কি, তো সে কারণে একটু আমার ছেলে আবার হাত দিয়ে দেখতেছে কীরকম, তো ছেলেটা দেখলো। আর এদিকে ছেলে যেহেতু বৃষ্টি হয়েছে, এদিকে যে পানির নিচটায় আর একটু খুবই পিচ্ছিল এই জায়গাগুলো আর কি, একটু হলেই কিন্তু পা পিছলে যাবে। তো সে কারণে ওর বাবা আর কি ওর হাত ধরেছিল। আর এতটা পরিমাণ হাওয়া ছিল ওই জায়গাটায়, যেহেতু সারাদিনটা অনেক গরম ছিল, বৃষ্টি ছিল, তারপরে এই হাওয়া বাতাস মানে সুন্দর একটা পরিবেশ, খুবই মানে খুবই আরামদায়ক আর সুন্দর একটা জায়গা আর কি হয়ে, মানে জায়গাটাও দেখতেও সুন্দর। আর হাওয়া বাতাসে যেহেতু দিনের বেলা বৃষ্টি হয়েছিল, খুবই মানে সুন্দর, মানে খুবই আবহাওয়াটা ভালো লাগতেছিল। আর সেই কারণে মন শান্তি করে আর কি ঘুরে ঘুরে বেড়ানো গিয়েছে।
মানে কোন দিক দিয়ে যে 3-4 ঘন্টা চলে গিয়েছে আমরা নিজেরাও বুঝতে পারিনি। তো আমরা যেহেতু খাওয়া দাওয়া করে এসেছিলাম সে কারণে তেমন একটা খিদে টিদেও পাইনি। একদম সন্ধ্যে 7টার দিকে একটু খিদে পেয়েছিল, তো না হালকা একটু টিফিন করেছিলাম ওখানেই। আর এই সাইডে মানে একটু করে হেঁটে বেড়াচ্ছে আর মনে হচ্ছে কোনো মানে রাজবাড়িতে বা কোথাও হেঁটে হেঁটে বেড়াচ্ছে সেরকম মনে হচ্ছিলো। দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর, এই সাইডটা একদম গুহার মতো আর কি দেখতে লাগে। আর এই জায়গা থেকেও ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে নিচটা। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগতেছিল, চারিদিকে লাইটগুলো জ্বলে উঠেছে, আরও সুন্দর লাগতেছিল। তো যেহেতু জায়গাটা অনেক বড়, আমাদের কিন্তু অনেকক্ষণ মানে 3-4 ঘন্টা আমরা ঘুরেছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমাদেরকে আমি একসঙ্গে শেয়ার করতে পারবো না, দুদিন আমার ভিডিওটা তোমাদের কষ্ট করে দেখতে লাগবে। আর যারা যারা এই ইকো পার্কটা গিয়েছে অরিজিনালি তারা তো জানোই কত বড় আর কতটা সময় ধরে ঘুরতে লাগে। আর যারা যারা এখনও পর্যন্ত যাওনি তোমরা আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে ইকো পার্কটা কতটা বড়। আর এই সাইডটা দেখতে পাচ্ছ একদম লাল কেল্লার মতো করে বানিয়েছে, তো দেখতেও কিন্তু বেশ শুভ ওরকমই লাগছে। ওখানেও দাঁড়িয়ে সবাই মিলে একটা করে ছবি তুললাম। তো ওই সাইডটা ঘুরে নিয়ে আমরা চলে গেলাম এই সাইডটা ঘোরানোর জন্য। তো এই সাইডটাও তো বিশাল বড়। আর আমার এই ছোট ছেলেটা খুবই মন খারাপ ওর হচ্ছে, যেহেতু ও শুনেছিল পার্কে যাব, সেই কারণে ও খুবই খুশি আর এক্সাইটেড ছিল যে ও পার্কে যাবে, একটু দৌড়াদৌড়ি করবে, খেলা করবে, দোলনাতে দোল খাবে, আবার স্লিপিংয়ে স্লিপার তো একটু ইয়ে করবে। তো সেটা তো ওর হচ্ছে না, সে কারণে ওর মনটা খারাপ। ও শুধু খুঁজতেছে পার্কে আসলাম পার্ক কই, এটা যে পার্ক ও বুঝতেছে না, বলতেছে না এটা পার্ক না, এটা তো শুধু দেখার জন্য জায়গা। ইকো সব কিছু অন্য অন্য জায়গাও তো জিজ্ঞাসা করতেছিল এটা এরকম কেন এরকম কেন। ওর কিন্তু কৌতূহলটা খুব বেশি, তো সে কারণে সব কিছু ওকে বলা হয়েছিল। আর এই যে বাচ্চাগুলো এখানে দোল খাচ্ছে, ও দেখে ওখানে যেতে চাইলো। তো ওখানে দেখলাম অনেক পরিমাণ পানি আর কাদা রয়েছে। আর ও তো একটু দুষ্টু, তো ওকে বললাম না বাবা ওখানে যাওয়া যাবে না, জামা কাপড় সব নষ্ট হয়ে যাবে, যেহেতু আমরা বাড়ি আরও অনেক দেরি করে যাব, সে কারণে ওকে আর কি ওখান থেকে এদিকে নিয়ে আসলাম। সে কারণে ওর মনটা একটু খারাপ। ও আবার বলতেছে সব কিছু তো দেখলাম, এখানে তো সব ইকো করা, অন্য জায়গার জিনিসগুলো এখানে বসানো, তার মানে সব ইকো। তো তাহলে পার্কটা কোথায়, যেহেতু ইকো পার্ক জায়গাটার নাম, তো আমরা তো পার্ক তো পেলাম না, সব তো ইকোই পেলাম। সেখানে সবাই একটু হাসাহাসি করলাম যে ও সব কিছু ইকো দেখলো, পার্ক দেখলো না, সেটাই ওর মনটা খারাপ। এই সাইডগুলো দেখতে পাচ্ছ কতটা পানি দেখা যাচ্ছে। ওর বাচ্চাটাই যে গাড়িতে উঠেছে, ও এটা তো উঠতে চাইলো, তো বললাম না বাবা একটা তো উঠবো না, আমরা শুধু একটু হেঁটে হেঁটে ঘুরে বেড়ায় চলে যাবো। আর ওগুলোতে উঠতে গেলে সময় লাগে, একজনের পর একজনের যে কতজন লাইন দিয়ে আছে, একটু সময় সাপেক্ষর ব্যাপার। যেহেতু আমাদের হাতে অতটা সময় নেই, একদম পার্কটা পুরোটা একটু ঘুরবো, তারপর আবার যেতে লাগবে বাড়িতে, সে কারণে আর কোথাও ওকে উঠানো হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ এই চারিদিকটা আমরা ঘুরে ঘুরে দেখতেছি আর কি। ওই জায়গাটা একটা মাস্কের আর কি একটা জায়গা ছিল ওই সাইডে, এতগুলো মাস্ক রাখা কি আর বলি, যে গুনে শেষ করতে পারিনি আমরা লাইন ধরে ধরে গিয়েও, একটা কোণে তো এলোমেলো হয়ে যায়। তারপর এখানে যাবো আমরা স্টেশনে। স্টেশন হলো ঘুম স্টেশন, যে আছে দার্জিলিংয়ের, সেরকম এখানে একটা স্টেশন ঘুম স্টেশন বানিয়েছে।
তো ট্রেনের যে ছোট যে ইয়েটা ট্রেনটা থাকে, টয় ট্রেনটা দার্জিলিংয়ে যাওয়ার জন্য, সেই টয় ট্রেনটা ওখানে আজ দাঁড়িয়ে আছে। তো এমনভাবে রাখা হয়েছে মনে হয় যেন এগুলো চলছে আর কি স্টেশন, এটা এরকম করে রাখা হয়েছে। তো এখানে সবাই বসে বসে একটু গল্প করছে, খাওয়া দাওয়া করছে। তো আমরা একটু বসলাম, একটু কথাবার্তা বললাম, একটু রেস্ট করলাম, করে ওখান থেকে দু একটা ছবি উঠালাম, উঠে ওখান থেকে চলে এসেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর জায়গাটা, খুবই কিন্তু সুন্দর একটা জায়গা। তো মনে হচ্ছে দার্জিলিংয়ের যে স্টেশনটা থাকে ওরকম ফিল হচ্ছিলো আর কি সবার। এই যে ঘুম স্টেশন লেখাও আছে সাইডে। তোমরা যদি কেউ এখনও পর্যন্ত যাও নি, তোমরা অবশ্যই কিন্তু যেতে পারো এই জায়গাটা। এই যে মাস্কের যে কথাটা বললাম, এতগুলো মাস্ক কি আর বলি, গুনে শেষ করা যায়নি। তো মানে অনেকটা জায়গা জুড়ে ছিল মাস্কগুলো, আমরা একটু সাইড দিয়ে একটু ঘুরে দেখতে দেখতে গিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখতেছো, যারা এখনও পর্যন্ত লাইক করোনি, তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে আমার নতুন ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাও আর আমার ভিডিওগুলো দেখতে পারো। তো বন্ধুরা কেউ কিন্তু স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো। আর কিন্তু অল্প, এই ভিডিওটার অল্প বাকি আছে, তোমরা প্লিজ কন্টিনিউ করো। যেহেতু আমার ভিডিওতে একটু ভিউ নেই, সে কারণে তো ভিডিও আপলোড করার ইচ্ছাই করে না। আর যেহেতু কষ্ট করে আমি ভিডিওগুলো করেছিলাম, সে কারণে আমি আপলোড করে করে স্মৃতিগুলো একটু রেখে দিচ্ছি, যাতে আমি পরবর্তীতে ইচ্ছে করলে আমি ভিডিওটা দেখতে পারি আর কি, সে কারণেই। তো এখানে ওই যে একটা টয় ট্রেন চলছে, সবাই মিলে ঘুরছে। আমার ছোটো ছেলে বলছে ওখানে তো উঠবো। তো আমরা একটু দাঁড়িয়ে থেকে দেখলাম কোথায় উঠতে লাগে, কোথায় টিকিট কাটতে লাগে সেটাও আমরা জানি না। একটু খোঁজাখুঁজি করলাম তো পেলাম না। আর একটু সময় বললাম এগুলো তো উঠতে গেলে সময় সাপেক্ষ। তো তারপরে আমরা বসলাম কফি খেতে। এই যে কফিটা মানে দারুণ দারুণ ছিল কফিটা খেতে, মানে যে ঘোরাঘুরি করলাম, পরিশ্রম করলাম, তার ক্লান্তিটা একবারে এই কফিটা খেয়েই আর কি শেষ হয়েছিল সবার। তারপর কফিটা খেয়ে আর একটু ঘুরলাম, যেহেতু ওদিকে বড় একটা পুকুর আছে, সেখানে একটু বসেছিলাম, একটু ওদিকের ভিউটা একটু নিয়েছিলাম, নিয়ে ঠিয়ে তারপর আমরা ওখান থেকে চলে এসেছি। তো এইটুকু ঘুরতে কিন্তু আমাদের অনেক সময় লেগেছে। তো বন্ধুরা আরও ভিডিও বাকি আছে, আরেকটা পার্টে তোমরা আমার বাকি ভিডিওর অংশটুকু কিন্তু দেখতে পারো। আর এই জায়গাটা দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ, মানে আরও অনেক কিছু জিনিস আছে এখনও দেখার বাকি আছে। তো আমি তো ভিডিওতে শুধু মানে কত এখন শুধু 12 মিনিটের দেখাবো, তারপরে আরও আছে। আমরা এই 3-4 ঘন্টার ভিডিও আধা ঘন্টায় তোমাদেরকে দেখাবো। পুরোটা কিন্তু ভিডিও করতে পারিনি, শুধু একটু একটু করে ভিডিও করে নিয়েছি। মানে যতটুকু সময় ভিডিও করতে ভালো লাগে সেটুকু করেই নিয়েছি, সবগুলো তো ভিডিও করতে পারিনি। এই যে দেখতে পাচ্ছ অরণ্যটা, একদম সবগুলো পশু পাখি এখানে কিন্তু মাটির সব তৈরি করা। সবগুলো মানুষ দেখলে ভাববে যে এইগুলো জায়গাটা মানে জ্যান্ত মনে হয়, কিন্তু না, এগুলো সবগুলো কিন্তু মাটির তৈরি করা। বেশ কিন্তু অন্ধকার অন্ধকার জায়গাটা, যেহেতু রাত্রিবেলা একটু ভয় ভয় লাগতেছিল, অনেক লোকও ছিল, তবুও কেন জানি ভয় ভয় লাগতেছিল। আর ছেলে তো খুব এই যে ওর বাবা ওর হাত ধরতে নিচ্ছে, ও কিছুতে হাত ধরবে না, এই যে ওর ইচ্ছাও ছুটে ছুটে ঘুরে বেড়াবে। তো আমাদের একটু ভয় লাগে সে কারণে আর মানে রাত্রে 8টা পর্যন্ত ঘুরেছিলাম, তারপরে আর ওখানে থাকেনি। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্টে জানাবে। আর প্লিজ বন্ধুরা তোমরা একটু পাশে থেকো, নাহলে কিন্তু আমার মানে ভিডিও দেওয়ার কোনো ইয়েটাই নষ্ট হয়ে যাচ্ছে, কোনো ভিউ নেই সে কারণেই।
আর কি আর বলি, বলার তো কিছু নেই। এই যে দেখতে পাচ্ছ এদিকে এই জায়গাটা নাকি শাওয়ার এরিয়া, পুরোটাই শাওয়ার চালানো থাকে আর কি। দুই সাইডে এই যে বড় বড় শাওয়ারগুলো লাগানো। তো এখন বন্ধ ছিল, সে কারণে আমরা একটু ঘোরাঘুরি করলাম। দেখতে পাচ্ছ এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর, একদম পুরো পানি পানি হয়ে গিয়েছে যে মানে যেহেতু বৃষ্টি হয়েছিল ওই যে বললাম, তো সে কারণে একটু সাবধানে আমরা চলাফেরা করতেছি। এদিকে সবাই বসে আছে। তো আজকের জন্য এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।